তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তা যাই হোক, তা আমরা এই বিধিনিষেধগুলো মেনে আমরা ফ্লাইটে উঠে পড়লাম। ফ্লাইট চলে গেল আমাদের, একদম ফ্লাইট আমাদের নিয়ে যে। আর একটা কথা যেটা গুরুত্বপূর্ণ কথা, ফ্লাইটে যে কোনো সিটে বসবেন না, আপনাকে যেখানে বসাবে সেখানেই বসবেন। কেননা আমাদের মধ্যে অনেক ধারণা আছে যে আমি হয়তো যেখানে সেখানে বসে পড়বো, যেরকম বাসে উঠে আমরা বসি, কিন্তু না, ফ্লাইটে একটা সিস্টেম আছে, শিডিউল আছে। আপনার যেখানে বসার জায়গা আপনাকে পাঠিয়ে দেবে, সেখানে যে আপনি বসে পড়বেন। কেননা আপনি যদি অন্য জায়গায় বসে পড়েন তাহলে আপনাকে তুলতে দেরি হবে, ফ্লাইটটা ছাড়তেও দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। কেননা যারা ফ্লাইট অপারেটর আছে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। তা সেই জন্য আমরা নিজস্ব সিটে বসে পড়বো। আর একটা কথা জরুরি, ফ্লাইটের যেটা কথা, সেটা হচ্ছে টয়লেট। ফ্লাইটের টয়লেট, ফ্লাইট কি আকাশে উঠছে না মাটি দিয়ে যাচ্ছে? আকাশে উঠছে। একটা ছোট্ট, মানে বিরাট বড় দেখাচ্ছে কিনা আমরা নিচে থেকে ছোট দেখতে পাচ্ছি। তা একটা ছোট জায়গার মধ্যে তিন চারটে টয়লেট আছে, কত পানি থাকতে পারে? আমরা যাব চার থেকে পাঁচশো হজযাত্রী একটা ফ্লাইটে। সেই জন্য আমাদের যেটা প্রবলেম হয়, আমি যেটা দেখেছি সেটাই বলছি, ওনাদেরও প্রবলেম হয়। বাথরুমে পানি ভর্তি হয়ে যায় এত, সে বাথরুমের পানি গড়িয়ে গড়িয়ে চলে আসে বাইরে। কেননা কেন কেন এটা আমাদের অজান্তের কারণে। আমরা সফরে আছি, যত পারি টয়লেট কম করব। মাশাআল্লাহ, যাদের টয়লেট পাবে তাদের জন্য কুলুকের ব্যবস্থা কিংবা খুব সামান্য পরিমাণ পানি আমরা খরচা করব, উজু করব না। কারণ ফ্লাইটটা উজু করার জন্য নয়, সেখানে তায়াম্মুমের ব্যবস্থা করব আমরা, মাটি নিয়ে নেবো ছোট ছোট। যদি নামাজের টাইম হয় যে আমরা তায়াম্মুম করে নেবো, উজু করব না। অনেক হাজী সাহেবরা আছেন ওই বাথরুমের মধ্যে আবার উজু করছে, ওখানে উজু করার জায়গা নয়। কারণ আমরা আকাশে উঠছি চল্লিশ হাজার ফুট উঁচু দিয়ে, সেখানে কোনো পানি ব্যবস্থা আছে? ওই স্বল্প পরিমাণ পানি আমাদের জন্য রাখা আছে। আপনি যদি অজু করেন আর একজন খেতে পাবে না পানি, আর একজন টয়লেটের জন্য পানি পাবে না, সে নাপাক হয়ে যাবে। তো সেই জন্যে যে যা করছে করুক, আমরা আমাদের দিকটা সতর্ক থেকে কাজ করবো ইনশাআল্লাহ। সকল বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুন, সকল সঠিক বুঝ দান করে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করুন, সকল আমিন। যাই হোক, আমরা ফ্লাইটে করে চলে গেলাম জেদ্দা। জেদ্দায় যে আমাদের নির্ধারিত আমাদের মোয়াল্লেমের বাস থাকবে, আমরা বাসে উঠে পড়বো। যতক্ষণ উঠবো না ততক্ষণ না আমাদের ইশারা পান, যতক্ষণ না আমাদের ইশারা পান ততক্ষণ বাসে উঠবেন না। কারণ আপনার জন্য প্রায় পঞ্চাশ ষাটটা বাস দাঁড়িয়ে থাকবে, আপনি কোন বাসে উঠতে হবে জানেন না। মোয়াল্লেম নিয়ে যাবে, তবুও আমাদের একবার ইশারা করবেন যে আমি উঠছি। হ্যাঁ, যেটুকু করবেন আমাদের জানিয়ে করবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে ইনশাআল্লাহ। তাহলে আর বাসে উঠে পড়লাম। বাসে উঠে পড়ে আমাদের লাগেজ কিন্তু দেবে না, লাগেজ আমাদের দেবে একদম আমরা হোটেলে পৌঁছে যাবে আমাদের লাগেজ। সেই জন্য আমাদের যে পিঠ ব্যাগ থাকবে, ওই পিঠ ব্যাগে কি কি নেবো, কাছে একটা করে আমাদের হ্যান্ড লাগেজ থাকবে। হ্যান্ড লাগেজে আমরা একটা এহরাম নিয়ে নেবো।